আসসালামু আলাইকুম। ইউরোপে বৈধ হওয়া বর্তমানে আসলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা ইউরোপে ঢুকতে পারলেই মনে করি যে একেবারে সব কিছুই শেষ, আসলে কিন্তু তা না। ইউরোপে বৈধ যদি আপনি না হতে পারেন, আপনি বিশ্বাস করবেন না, আমি সবসময় বলি একটা রাস্তার কুকুরের জীবনের থেকে ভালো। আপনি দেশের পরে দেশ ঘুরবেন, বছরের পরে বছর যাবে, আপনার জীবন যৌবন সব কিছু শেষ হয়ে যাবে, বউ বাচ্চা চলে যাবে, কিন্তু আপনি ইউরোপে বৈধ হইতে পারবেন না। আজকের কথাগুলো একটু শুনুন। একটা উদ্দেশ্য নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করতেছি, অ্যাটলিস্ট যাদের পরিচিত কেউ নাই, যাদের এতটুকু সেন্স নাই যে কিভাবে কি করলে আমরা ইউরোপে খুব সহজে বৈধ হইতে পারবো, তারা দয়া করে আমার কথাগুলো একটু শুনেন। আজকে আপনাদেরকে বলে দিব যে ইউরোপে সহজে বৈধ হওয়ার যে কয়েকটি দেশ আছে, কোন কোন দেশে গিয়ে আপনি আসলে ইলিগালভাবে এন্ট্রি করে বৈধ হওয়ার ক্ষমতা রাখেন। এখানে আমি কথা বলবো অবশ্যই ইটালি, অবশ্যই আমি কথা বলবো জার্মানি সম্পর্কে, যেখানে আমি বসে এখন ভিডিও বানাচ্ছি। পাশাপাশি কথা বলবো আমি ফ্রান্স, পোল্যান্ড এবং পর্তুগাল নিয়ে, এবং স্পেন তো থাকবেই। সবার প্রথমে আমি আপনাদেরকে বলে দেই, এখন সমগ্র ইউরোপের মধ্যে আমি প্রায় 9 বছর ইউরোপে থাকি, আমি লিগালভাবে ঢুকছি, বৈধভাবে সব কিছু করতেছি, কিন্তু ইলিগালভাবে যারা ঢুকে, যারা কাজ করে, তাদের ম্যাক্সিমাম লোকের সাথে কথাবার্তা বলে এখন পর্যন্ত যেই সিদ্ধান্তে আমি উপনীত হতে পেরেছি, একটা মাত্র দেশ এখন খোলা আছে যেখানে অবৈধভাবে ঢুকেও আপনারা খুব সহজে কাগজ করতে পারবেন, একটু সময় সাপেক্ষ, কিন্তু পুলিশের কোনো ঝামেলা হবে না। সেই দেশটার নাম হলো স্পেন। পর্তুগাল আগে ছিল, পর্তুগাল যেহেতু এখন বন্ধ হয়ে গেছে, সুতরাং আমাদের একটাই খোলা দেশ আছে, সেটা হলো স্পেন। দ্বিতীয়ত অবশ্যই আপনারা কাগজ করতে পারবেন জার্মানি এসে, ফ্রান্সে এসে, ইটালি এসে, পোল্যান্ডে গিয়ে, আরও সব দেশেই কিন্তু রাস্তা খোলা আছে, কিন্তু সহজে কাজ করতে পারবেন শুধুমাত্র স্পেনে। এখানে গিয়ে একটা ইমপাদ্রামেন্তো, একটা পাদ্রামেন্তো ম্যানেজ করবেন, অর্থাৎ এখানে আপনি যে ঘোষণা করবেন আপনি এখানে ঢুকছেন, একটা বাসস্থান ম্যানেজ করবেন, একটা কাজ ম্যানেজ করবেন, যেখানে সময় লাগবে আপনার 3 বছর যদি স্পেনে আগে কখনো না থেকে থাকেন। একটা কাজ ম্যানেজ করবেন, কাজের একটা প্রমিসিং কন্ট্রাক্ট থাকবে যে আপনি 2 মাস 3 মাস পরে কাজ শুরু করতেছেন, 3 বছর পরে। ইন the mean time আপনি ইলিগালভাবেও কাজ করতে পারবেন এবং সেখানেও আপনি 600 থেকে 1000 টাকা আপনার ভাষাগত যোগ্যতা, আপনার কাজের যোগ্যতা সব কিছু বিচার করে আপনি কিন্তু সেখানে কাজ করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। কেউ আপনাকে প্রবলেম করবে না, কোনো পুলিশ আপনাকে ধরবে না। আজ পর্যন্ত কখনো কেউ বলে নাই যে স্পেন থেকে পুলিশ ধইরা আমাকে বাইর করে দিছে, আমাকে জেলে নিয়ে গেছে, আমাকে দেশে পাঠাই দিছে। হ্যাঁ, জেলে নেয় যখন আপনারা 2 নম্বরই করেন, রাস্তাঘাটে অনেক কিছু বিক্রি করতে যান, তখন হলেও কিছু ঝামেলা পড়ে, এটা সত্যি কথা। কিন্তু ওইখানেও এক রাত থাকার পরে আপনাদেরকে ছাইরা দেয়। গেল 3 বছর পরে আপনার যদি একটা কন্ট্রাক্ট থাকে, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকে এবং আপনার ওই পাদ্রামেন্ত্র যদি বহাল থাকে এবং অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে, আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না, তাহলে 3 বছর পরে কিন্তু আপনি 1 বছর, তারপরে সেটা এক্সটেন্ড করে 2 বছর, পরবর্তীতে এক্সটেন্ড করে 2 বছর, তারপরে এক্সটেন্ড করে একসাথে 5 বছর, অর্থাৎ আপনি কিন্তু বছরের পর বছর এক্সটেন্ড করে আপনি ইজিলি স্পেনে থাকতে পারতেছেন। আপনারা জানেন স্পেন কিন্তু ইউরোপের মধ্যে অন্যতম একটা দেশ যেখানে কিন্তু ইজিলি আপনারা এখন অ্যাজাইলাম বা আপনি সোশ্যাল যেটাই বলেন সেটা আপনি দায়ের করে আপনি কিন্তু স্পেনে বৈধ হওয়ার একটা ক্ষমতা রাখেন। দ্বিতীয় যে এই দেশটার নাম সেটা হইলো আমাদের ফ্রান্স। বর্তমানে ফ্রান্সে আপনার একটাই রাস্তা খোলা, সেটা হলো অ্যাজাইলাম। শুধু ফ্রান্স না, সমগ্র ইউরোপে স্পেন বাদে এখন যতগুলো দেশ আছে শুধুমাত্র একটাই রাস্তা, সেটা হলো অ্যাজাইলাম অথবা আপনি রাজনৈতিক আশ্রয় যেটাকে আমরা বলে থাকি। কিন্তু আপনি রাজনৈতিক আশ্রয় এখন বলাটা একটু টাফ, তার কারণ বাংলাদেশ কিন্তু আসলে পলিটিক্যালি তারা এখন স্টাবিল, মানে হইলো বাংলাদেশে পলিটিক্যাল রাজনৈতিক কোনো সমস্যা নাই। সুতরাং আপনি পলিটিক্যাল অ্যাজাইলাম দায়ের করবেন, এটা কিন্তু এত সহজে হবে না। কিন্তু তারপরেও ফ্রান্সে আপনি যদি যান, সেখানে ইচ্ছা করলে আপনি কিন্তু অ্যাজাইলাম দায়ের করে ক্যাম্পে থাকতে পারতেছেন, কাজ করতে পারতেছেন, সেখানে কোনো একটাভাবে আপনি জব ম্যানেজ করতে পারতেছেন, তারপরে কোনো না কোনো দিন বৈধ হইতে পারতেছেন যদি আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে। এটা গেল হলো ফ্রান্সের কথা। পাশাপাশি যদি আপনার বাচ্চা নিয়ে আপনি যদি মুভ করেন, অনেকেই আছে ফ্যামিলি নিয়ে মুভ করে, এবং সেই বাচ্চা যদি স্কুলে পড়ার একটা সময় চলে আসে এবং সে যদি ওই স্কুলে পড়তে থাকে, 3 বছর পড়ার পরে, পড়া থাকাকালীন অবস্থায় কখনোই আপনাকে বাইর করবে না ওই বাচ্চার জন্য। ওই বাচ্চার জন্য হয়তোবা বাপ মা দুইজন আছে, একজনের বাইর করে দিতে পারে, কিন্তু বাপ অথবা মা যে কোনো একজন থাকবে। এবং 3 বছর পরে ওই বাপ এবং মা ওই ছেলের রেফারেন্সে বা মেয়ের রেফারেন্সে, বাচ্চার রেফারেন্সে সেখানে কিন্তু রেসিডেন্ট কার্ড পাবে। এবং তারপরে তার ওই বাবা বা মা যে থেকে গেল তার রেফারেন্সে কিন্তু তার অন্য যে স্পাউস আছে, অর্থাৎ হাজব্যান্ড থেকে গেলে পরবর্তীতে ওয়াইফ আসতে পারতেছে, অথবা ওয়াইফ থেকে গেলে পরবর্তীতে হাজব্যান্ড আসতে পারতেছে। কিন্তু সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই সবসময় হাজব্যান্ড থেকে যাবেন, ওয়াইফের কোনো নিশ্চয়তা নাই, তার কারণ মেয়ে অন্য ছেলে পেলে ভাইগা যেতে পারে। যাই হোক, এটা গেল হইলো আমাদের ফ্রান্সের অবস্থা। এবং সেখানেও আপনারা কাজ করতে পারবেন, যদি আপনাদের রিজেক্টও হয়ে যায় তারপরেও কাজ ম্যানেজ করা সম্ভব। রাস্তায় কাজ করে না, যেখানে কাজ করেন কোনো না কোনোভাবে সেখানে একটা নির্দিষ্ট সময় থাকার পরে বৈধ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তৃতীয় যে দেশটা আমাদের লিস্টে আছে সেটা হলো আমাদের ইটালি। কিন্তু ইটালির কথা আমি বলবো না, তার কারণ গত বছর আপনার ইন্টারন্যাশনাল প্রোটেকশন বন্ধ হয়ে যায়। গত বছর আপনার এই জর্জিয়া মেলোনি ঘোষণা দেয় যে তারা তাদের এই ইলিগাল ইমিগ্রেশন যে সিস্টেম, অবৈধ অভিবাসন, এখানে অনেক পরিবর্তন আসবে এবং তিনি হার্ড লাইনে চলে যাবে, কঠোর অবস্থানে চলে যাবে। সুতরাং ইটালির অবস্থা কিন্তু খুবই খারাপ। আগে যেখানে সিজনাল ভিসায় 6 মাসের জন্য, 9 মাসের জন্য আপনারা ইটালিতে আসতেন কাজ করতে, তারপরে কোনো না কোনোভাবে কেউ ফেরত যায় না, আপনারা বৈধ হয়ে যাইতেন। অথবা যারা লিবিয়া হয়ে, তিউনিশিয়া হয়ে কোনো না কোনোভাবে ইটালিতে সমুদ্র পথে ঢুকতেন, এই অবস্থাও কিন্তু এখন বন্ধ হয়ে যাওয়ার পরে, তার কারণ এই 5 তারিখে 5 জুনই আমরা দেখলাম তিনি কিন্তু আপনার এই যে আলবেনিয়ার যেই প্রধানমন্ত্রী রামা, তার সাথেও সে সেই অঞ্চল দেখে আসছে যে কোথায় তাদের এই অভিবাসন কেন্দ্রগুলো হবে, ক্যাম্পগুলো কোথায় হবে, এবং বছরে তারা প্রায় 36,000 লোক সেখানে পাঠানোর কথা তারা চিন্তা করতেছে। এবং দুইটা ক্যাম্প তো কেবল শুরু হয়েছে কাজ, এরপরে আরও তারা ক্যাম্প তৈরি করার চিন্তা করতেছে আলবেনিয়াতে, অর্থাৎ সমুদ্রপথে যারা আসবে ডিরেক্টলি তাদেরকে আলবেনিয়ায় পাঠিয়ে দিবে। ওইখান থেকে আপনারা অ্যাজাইলাম কেস মারবেন, যদি কেস টিকে তাহলে তো ভালো, যদি আপিল করতে চান 5000 ইউরো দেওয়া লাগবে, আর যদি আপিল না করেন কেস না টিকে আপনাদেরকে ওই আলবেনিয়া থেকেই যেই দেশ থেকে আসছেন সেই দেশে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, অথবা মানে ইটালির মুখ আপনি দেখবেন না। এখন আলবেনিয়া কোথায় আর ইটালি কোথায়, এত সহজ না আলবেনিয়া থেকে পলায় আসা, ক্যাম্পের থেকে পলায় আসা। যাই হোক, তো ইটালির রাস্তা খোলা আছে শুধুমাত্র এই সিজনাল কাজ, কিন্তু সিজনালে এসে বাংলাদেশের যেই অবস্থা আপনারা জানেন যে গভর্নমেন্ট জর্জিয়া মেলোনি সরাসরি বলছে যে বাংলাদেশে আপনার এই ভিসা কেনা বেচা হয়, আপনার মূল্য অবস্থা কেনা বেচা হয়। তো সেই ক্ষেত্রগুলো যদি আমরা কল্পনা করি তাহলে কিন্তু আসলে বাংলাদেশিদের অবস্থান ইটালিতে আরও খারাপ হবে এবং দিন দিন আরও খারাপ থেকে খারাপতর হচ্ছে। সুতরাং ইটালির পথও কিন্তু আস্তে আস্তে বন্ধের অবস্থায়। আপনারা জানেন যে গত প্রায় বহু বছর, 7-8 বছর, 8 বছরের মতো আপনার বাংলাদেশের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ ছিল, কিন্তু তারপরে আবার খুলছে এবং আমরা আবার সেই 2 নম্বরই করা শুরু করছি। সুতরাং আবারও কিন্তু বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এইখানে এসেও আপনারা অ্যাজাইলাম কেস দায়ের করতে পারেন, যদি আসলেই আপনাদের সমস্যা থাকে তাহলেই শুধুমাত্র আপনারা ইটালিতে বৈধ হওয়ার একটা সুযোগ পাবেন। চতুর্থ যেই দেশটা সেটা হলো পোল্যান্ড। পোল্যান্ডেও কিন্তু পর্তুগালের মতো প্রচুর লোক পোল্যান্ডে গিয়ে আপনারা কিন্তু অ্যাজাইলাম মেরে আপনারা কিন্তু কোনো না কোনোভাবে বৈধ হইছেন এবং হচ্ছেন। এখনও কিন্তু আপনার পোল্যান্ডে বহু আপনার বাংলাদেশি কাজ করতেছে, ব্যবসা করতেছে। আমি পোল্যান্ডের একটাই কথা বলবো যে পোল্যান্ডে কিন্তু বিজনেস করার জন্য সব থেকে মানে হাব। এইখানে খুব সহজে একটা কাবাবের রেস্টুরেন্ট দেওয়া যে কতটা সোজা আপনি বিশ্বাস করবেন না। ইউরোপের সব থেকে ইজি যেই দেশে বিজনেস করা সম্ভব তার মধ্যে একটা পোল্যান্ড আর একটা পর্তুগাল। এখন পর্তুগালের যেহেতু অবস্থা খারাপ, আপনার ওই যে ক্লজ 88, 89 যেই সংসদের অনুচ্ছেদ ছিল, সংবিধানের অনুচ্ছেদ ছিল, যার আন্ডারে আপনারা এখানে এসে স্টুডেন্ট অথবা বিজনেস অথবা আপনারা এই যে ট্যুরিস্ট ভিসা এসেও আপনারা যে লিগাল হইতে পারতেন একটা কাজ ম্যানেজ করে, সেইটা যেহেতু বন্ধ হয়ে গেছে, সুতরাং পর্তুগালকে আমরা আর লিস্টে রাখতেছি না। আমরা পোল্যান্ড নিয়ে যদি কথা বলি, সেখানেও ওই একই অবস্থা, অ্যাজাইলাম দায়ের করবেন, আপনাদেরকে ক্যাম্পে রাখবে, তারপরে কোনো না কোনোভাবে একটা জব ম্যানেজ করে আপনারা বৈধ হইতে পারবেন। কিন্তু সেখানে অনেক কড়াকড়ি, সেখানে যদি আপনার অ্যাজাইলাম একবার রিজেক্ট হয়ে যায় তখন কিন্তু ওই দেশে থাকার আর পারমিশন থাকে না, আপনাকে দেশ ছাড়ার জন্য বলা হয়ে থাকে। সুতরাং সেখানে অবস্থা একটাই, কোনো না কোনোভাবে বিজনেস ওপেন করে আপনারা যদি সেখানে বৈধ হইতে পারেন, এটা হলো সবথেকে বড় অপশন পোল্যান্ডে এবং সুবিধা। সর্বশেষ আমরা জার্মানি নিয়ে কথা বলি, যেহেতু আমি জার্মানিতে বসে আপনাদের সাথে ভিডিও বানাচ্ছি, জার্মানি নিয়ে যদি কথা বলি, দেখেন পোল্যান্ডের পাশাপাশি জার্মানি, আমরা শুধু একটা কথা এখানে বলি যে আমাদের যে কনফ্লিক্টটা রিসেন্টলি হয়েছে আপনার বছরখানেক আগে, রাশিয়া আপনার ইনভেড করছে ইউক্রেন, ইউক্রেন থেকে আপনার প্রায় 1.1 মিলিয়ন, সরকারি হিসাব অনুযায়ী 1.1 মিলিয়ন, তার মানে আপনি যদি হিসাব করেন 10 থেকে 11 লক্ষ লোক আপনার জার্মানিতে ঢুকছে অলরেডি। এবং ম্যাক্সিমাম যারা, তাদের একটা অংশ ইংল্যান্ডে চলে গেছে, একটা অংশ আপনার পোল্যান্ডে ছিল, কিন্তু তার সব থেকে বেশি মানে যদি হিসাব করেন 80% লোকে কিন্তু জার্মানিতে অবস্থান করতেছে।
এবং যখন আপনার সেই 2015 সাল বলেন, মধ্যেখানে বলেন, সিরিয়া, ইরাক, প্যালেস্তিন, আফগানিস্তান থেকে প্রচুর লক্ষ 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 অভিবাসী আপনার কিন্তু রিফিউজি জার্মানিতে ঢুকছে। এবং এদেরকে জার্মানি কিন্তু তাদের অভিবাসন ব্যবস্থা নিয়ে খুবই কঠোর, তারা এটাকে ইউটিলাইজ করতেছে। তার কারণ জার্মানিতে যেই অ্যাভারেজ বয়স সেটা কিন্তু অনেক বেশি, প্রায় 47-48, যেখানে বাংলাদেশের 24। কেন এই কথা বললাম? দেখেন, তাদের লোক দরকার, তাদের ইয়াং জেনারেশন দরকার। এই কারণে তারা বাইরে থেকে রিফিউজি ঠিকই নিচ্ছে, তাদেরকে ভাষা শেখাচ্ছে, তাদেরকে কাজ শেখাচ্ছে এবং তাদেরকে তারা ইউটিলাইজ করে ইনকামের সোর্স হিসেবে তৈরি করে ফেলতেছে। তারা ট্যাক্স দিচ্ছে, সরকার চলতেছে, খুব ইজি প্রসেস। কিন্তু আপনি বাংলাদেশ থেকে অবৈধভাবে জার্মানি ঢুকে একটা কেস মারলেন, পলিটিক্যাল শেল্টার চাইলেন, আপনার কেসটা খুব অনায়াসে রিজেক্ট হয়ে যাবে যদি না কিনা আপনি ভালো একটা উকিল ধরে কেস মারেন। সুতরাং জার্মানি হইল সব থেকে কঠিন। কিন্তু পাশাপাশি আমি আপনাদেরকে এটাও বলবো, জার্মানিতে কিন্তু আপনার ইটালির পরে দ্বিতীয় একটাই দেশ যেখানে প্রথম এসে মানুষ অ্যাসাইলাম দায়ের করে, অর্থাৎ অবৈধ অভিবাসী প্রচুর আছে, কিন্তু শুধুমাত্র লিগালভাবে, মানে লিগাল আমি বলতেছি অরিজিনাল যাদের সমস্যা, যারা প্রমাণ করতে পারে, শুধুমাত্র তারাই কিন্তু জার্মানিতে থাকতে পারে। এবং জার্মানিতে এই কেস যেখানে আপনার ইটালিতে বছরের পর বছর লেগে যায়, আপনার স্পেনের পরে বছরের পর বছর লাগে, ফ্রান্সে বছরের পর বছর লাগে, জার্মানিতে তা না, খুব সহজ। এখানে তিনটা টার্মে আসলে এটা তারা যাচাই বাছাই করে। প্রথমেই আপনি যখন দায়ের করলেন, পুলিশের কাছে গেলেন, ধরা দিলেন, আপনাকে নিয়ে যাবে, আপনাকে ক্যাম্পে রাখবে, মানে খুব খুব স্মুথলি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের এই প্রসেসটা হয়ে যায়। শুধুমাত্র যাদের শারীরিক সমস্যা আছে, শুধুমাত্র যাদের আসলেই দেশে সমস্যা আছে, অথবা যারা আসলে খুব সহজেই ইন্টিগ্রেট করতে পারে এই দেশের কালচারের সাথে, সেটা আলাদা একটা বিষয়, অন্যদিন আমি কথা বলবো। কিন্তু জার্মানিতে আসলে অ্যাসাইলাম দায়ের করে এইখানে থাকাটা খুবই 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 টাফ। আর একবার যদি আপনার অ্যাসাইলামটা রিজেক্ট হয়ে যায়, আপনি জার্মানিতে থাকতে পারবেন না। আপনি আপিল করতে পারবেন, ওই আপিলের কাজ শুনানি চলতেই থাকবে, চলতেই থাকবে, কিন্তু ওর লিগালভাবে আপনি এখানে থাকতে পারবেন না। এবং এখন এটা আগে যেটা ছিল যে প্রায় 4-5 বছর ধরে আপনার কেস চলতে, একটা মানুষ আমি চিনি যেখানে যার 14 বছর ধরে কেস চলছে, কিন্তু সে এখানে আসার পরে যে কাজ করছে, সে 5টা বাচ্চা নিছে। তো সেই 5টা বাচ্চার বদৌলতে তার কেস চলছে তো চলছে, এবং আলটিমেটলি গত বছর এসে সে বৈধ হয়েছে। তো আপনি চিন্তা করেন, ইউরোপে প্রায় 19 বছর থাকার পরে সে বৈধ হয়েছে, 19 বছর। এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে ইউরোপে আপনি যদি না জেনে শুনে কোনো একটা জায়গায় ঢুকেন, তাহলে কিন্তু আপনার লাইফটা বলতে গেলে মানে ওই যে প্রথমেই বললাম কুকুরের মতো হয়ে যায় জিনিসটা, ওই রকমই। আপনি জেনে শুনে বুঝে আপনি পা বাড়াবেন। আজকে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন, সার্বিয়ায় আসতেছেন, কিন্তু আপনার মেইন উদ্দেশ্য কি? মেইন উদ্দেশ্য ইটালি হইলে ইটালি আসলেন, কাগজ করতে পারলেন না, দৌড়াবেন কই? স্পেন, স্পেনে কাগজ করতে পারলেন না, দৌড়াবেন কই? ফ্রান্স, ফ্রান্সে কাগজ করতে পারলেন, দৌড়াবেন কই? জার্মানি, পারবে না। এইভাবে শুধু দৌড়াইতেই থাকবেন, দৌড়াইতেই থাকবেন, ঠিক আছে? তো এই কারণে আমি এই ভিডিওগুলো তৈরি করতেছি, অ্যাটলিস্ট আপনাদের মেন্টালিটি চেঞ্জ হোক, আপনারা চিন্তা করেন যে কোথায় এসে কিভাবে কি করতে পারবেন। পরিচিত লোক ছাড়া ইউরোপে আসলে আপনাদেরকে সাপোর্ট যদি না পান, তাহলে কিন্তু আসলেই বৈধ হওয়াটা একটু হইলেও কষ্ট। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
আজকে ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, আর ভিডিও বড় করতেছি না। যদি গুরুত্বপূর্ণ মনে হয় দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।